তোমাকে রচনা বাংলা চ্যানেলে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হলো চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান অথবা চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের অবদান। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। আধুনিক বিশ্ব সভ্যতার ক্রমবিকাশে বিজ্ঞানের দান অপরিসীম। সেই আদিম যুগ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতির জন্য বিজ্ঞান অমূল্য অবদান রেখে আসছে। বর্তমান সভ্যতার অগ্রগতির মূলে বিজ্ঞানের দুটি আবিষ্কার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর একটি হলো মুদ্রণ যন্ত্র, অপরটি হলো বিদ্যুৎ। বিজ্ঞানের এ সকল বিস্ময়কর অগ্রগতির পথ ধরেই চিকিৎসা ক্ষেত্রে এসেছে আরেক অভাবনীয় পরিবর্তন। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান এক নতুন আশীর্বাদ হিসেবে আবির্ভূত হয়েছে। আজ সারা বিশ্বের এক অতি পরিচিত বাক্য হেলথ is wealth. অঢেল ধনসম্পদ আর প্রতিপত্তির অধিকারী হলেই সুখী হওয়া যায় না যদি স্বাস্থ্য ভালো না থাকে। আর এ স্বাস্থ্য সংরক্ষণের জন্য প্রয়োজন উন্নতর চিকিৎসা ব্যবস্থা। এক সময়ে যেসব দুরারোগ্য ব্যাধি থেকে মানুষের মুক্তির কোনো উপায় ছিল না, বিজ্ঞান বর্তমানে সেসব ব্যাধি থেকে মুক্তির উপায় উদ্ভাবন করেছে। প্রাচীন চিকিৎসা ব্যবস্থা। প্রাচীনকালে রোগ নির্ণয়ের জন্য তেমন কোনো ব্যবস্থা ছিল না। চিকিৎসা ক্ষেত্রে তাই আদিম পদ্ধতি অনুসরণ করা হতো। সে সময়ে মানুষ বিভিন্ন গাছগাছালি, তাবিজ, কবচ, দোয়া কালাম, পানি পড়া এবং ঝাড়ফুঁকের উপর নির্ভরশীল ছিল। তখন মানুষের জীবনও ছিল খুব সংকটাপন্ন। বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মানুষ মারা যেত অসহায়ভাবে। মানুষের মতো প্রাণীরাও তখন মারা যেত সঠিক চিকিৎসার অভাবে। আধুনিক চিকিৎসার সূত্রপাত। আধুনিক বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কারের ফলে চিকিৎসা ক্ষেত্রে মানুষের ধ্যান ধারণায় পরিবর্তন এসেছে। বিজ্ঞানের বদৌলতে প্রাচীন পদ্ধতির কবিরাজি চিকিৎসার স্থলে হোমিওপ্যাথি ও এলোপ্যাথিক চিকিৎসার উদ্ভব হয়। পেনিসিলিন, ক্লোরোমাইসিন, স্ট্রেপ্টোমাইসিন ইত্যাদি ওষুধ আবিষ্কারের ফলে মানুষ গাছগাছালি, তাবিজ, কবচ ও ঝাড়ফুঁকের মতো কুসংস্কারের উপর থেকে নির্ভরশীলতা কমিয়ে দিয়ে আধুনিক বিজ্ঞানভিত্তিক চিকিৎসার প্রতি আকৃষ্ট হয়েছে। এসব চিকিৎসা ব্যবস্থা আধুনিক বিজ্ঞানেরই বিস্ময়কর অবদান। রোগ নির্ণয়ে বিজ্ঞান। প্রাচীনকালে মানুষের দেহে কোনো রোগ ব্যাধি হলে তা নির্ণয়ের ব্যবস্থা ছিল না। চিকিৎসকরা তখন নিজেদের মন গড়া অভিজ্ঞতার সাহায্যে ওষুধপত্র নির্ধারণ করতেন। ফলে অনেক সময় সঠিক চিকিৎসা সম্ভব হয়ে উঠত না। কিন্তু কালক্রমে রোগ নির্ণয়ের বিভিন্ন যন্ত্রপাতি আবিষ্কারের ফলে চিকিৎসা পদ্ধতি অনেকটা সহজতর হয়েছে।
অধ্যাপক রঞ্জনের আবিষ্কৃত রঞ্জনরশ্মি বা এক্স রে আলট্রাসোনোগ্রাফি, অধ্যাপক কুরি ও মাদাম কুরি আবিষ্কৃত রেডিয়াম চিকিৎসা ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। রঞ্জনরশ্মির সাহায্যে শরীরের অদৃশ্য বস্তু দেখার ব্যবস্থা রয়েছে এবং রেডিয়ামের সাহায্যে ক্যান্সারের মতো ভয়ঙ্কর ক্ষতর মারাত্মক বিষক্রিয়াকে প্রতিহত করা অনেক অংশে সম্ভব হয়েছে। এক্স রে মেশিন না হলে রোগ নির্ণয়ের ক্ষেত্রে মারাত্মক অসুবিধার সৃষ্টি হতো এবং এর ফলে সুচিকিৎসা কোনো দিনই সম্ভব হতো না। তাছাড়া রোগীর রক্ত, মলমূত্র ইত্যাদি উপাদান পরীক্ষার জন্যে আধুনিক যেসব পদ্ধতি আবিষ্কৃত হয়েছে তাও বিজ্ঞানেরই অবদান। বর্তমানে কম্পিউটারের মাধ্যমেও রোগ নির্ণয়ের সুন্দর ব্যবস্থা আবিষ্কৃত হয়েছে, ফলে চিকিৎসা ক্ষেত্র ব্যাপক অগ্রগতি সাধিত হয়েছে। রোগ প্রতিরোধের ক্ষেত্রে বিজ্ঞান। এমন কিছু রোগ ব্যাধি আছে যা প্রতিরোধের জন্য বিজ্ঞান পূর্বেই ব্যবস্থার নির্দেশ করেছে, যেমন শিশুর জন্মের পর বিভিন্ন মেয়াদে ডিপিটি, পোলিও, হাম, গুটি, বসন্ত ইত্যাদি টিকা দেওয়া হচ্ছে। ফলে অনেক রোগ দেহে সৃষ্টি হওয়ার আগেই প্রতিরোধ করা সম্ভব হচ্ছে। নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পাচ্ছে অগণিত শিশু। রোগ নিরাময়ে বিজ্ঞান। রোগ নির্ণয় এবং রোগ প্রতিরোধের ব্যবস্থাই চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের সবচেয়ে বড় অবদান। এক্ষেত্রে বিজ্ঞানের বড় সাফল্য হলো বিভিন্ন রোগ নিরাময়ের জন্য নানা রকম ওষুধপত্রের আবিষ্কার। এক সময় দুরারোগ্য ব্যাধির চিকিৎসার কোনো ব্যবস্থাই ছিল না। বিজ্ঞান সেসব রোগ নিরাময়ের ব্যবস্থা নিশ্চিত করেছে। যেমন যক্ষ্মার ব্যাপারে একটি প্রবাদ বাক্য প্রচলিত ছিল যে, যার হয় যক্ষ্মা তার নেই রক্ষা। বিজ্ঞান এই মারাত্মক ব্যাধিকেও জয় করেছে ওষুধ আবিষ্কারের মাধ্যমে। এখন আর যক্ষ্মা কোনো দুরারোগ্য ব্যাধি নয়। তাছাড়া ভয়ঙ্কর জলাতঙ্ক রোগ, কুষ্ঠরোগ ইত্যাদি নিরাময়ের জন্য বিজ্ঞান কার্যকর ওষুধ ও ইনজেকশন আবিষ্কার করেছে। বর্তমান বিশ্বে যে দুটি রোগ সবচেয়ে দুরারোগ্য বলে গণ্য হচ্ছে তা হলো ক্যান্সার ও এইডস। এ দুটি রোগের চিকিৎসার কোনো সুব্যবস্থা করা এখনও পর্যন্ত সম্ভব হয়ে ওঠেনি। তবে চিকিৎসা বিজ্ঞানীরা অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছেন এর প্রতিরোধের উপায় নিরূপণের জন্যে। এককালের মহামারী বসন্ত রোগ থেকে মুক্তির জন্য আবিষ্কৃত হয়েছিল ভ্যাকসিন। মানবদেহে অন্য মানুষের হৃৎপিণ্ড সংযোজনের মতো অলৌকিক ক্ষমতা বিজ্ঞানেরই এক বিস্ময়কর অবদান। এখন আবার কৃত্রিম হৃৎপিণ্ড তৈরি করা হচ্ছে।
এবং রোগীর দেহে সংযোজন করে তাকে দীর্ঘদিন কর্মক্ষম রাখার কৃতিত্বপূর্ণ দৃষ্টান্ত বিজ্ঞানেরই সৃষ্টি। প্লাস্টিক সার্জারির সাহায্যে আজকাল অসুন্দর ও অমসৃণ চেহারাকে সুন্দর ও মসৃণ করা হয়। তারুণ্যকে কিভাবে স্থায়ী করা যায় সে বিষয়ে বিজ্ঞান নিরন্তর গবেষণা অব্যাহত রেখেছে। আশা করা যায় অদূর ভবিষ্যতে অন্যান্য রোগের মতো সমস্ত রোগ ব্যাধি নিরাময়ের ব্যবস্থাই বিজ্ঞান নিশ্চিত করতে পারবে। উপসংহার: বিজ্ঞান বিশ্ব সভ্যতার জন্য একাধারে আশীর্বাদ ও অভিশাপ দুটোই। তবে চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান কেবল আশীর্বাদই নিয়ে এসেছে। প্রবাদ আছে যে সুস্থ শরীরে সুস্থ মন বিরাজ করে। মানুষের এ সুস্থ শরীরের নিশ্চয়তা বিধানের জন্যে বিজ্ঞান নিঃসন্দেহে মুখ্য ভূমিকা পালন করে যাচ্ছে। বিশ্বখ্যাত মনীষী কিপলিংয়ের মতে, বিজ্ঞানের আশীর্বাদে বিশ্ব মানবতা কখনো উল্লসিত হয়, আবার কখনো তার বিভীষিকাময় রূপে বিশ্ব সভ্যতা থমকে দাঁড়ায়। কিন্তু চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান এনেছে শুধু আশীর্বাদ আর আশীর্বাদ। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।